আজকের উপস্থাপনার বিষয়গুলো দেশের উন্নয়ন সংক্রান্ত সৃজনশীল কাজে আইসিটির ব্যবহারে তরুণ উদ্যোক্তাদের উৎসাহ প্রদান এবং তরুণ প্রজন্মের মধ্যে সৃজনশীলতা ও উদ্ভাবনী গুণাবলী বিকাশের লক্ষ্যে উদ্ভাবনী ধারণা উপস্থাপন।
একজন শিক্ষার্থীর মনের ভাবনাকে ফুটিয়ে তোলার জন্য যে আইডিয়া উপস্থাপনটা করা হয়েছে, এটা এটি সত্যি অত্যন্ত একটি ভালো উদ্যোগ।
আলোচ্য বিষয়সমূহ ক্রমান্বয়ে প্রেজেন্টেশন করছি আমি সাদিয়া আফরিন, প্রেমনগর ছালিপাড়া উচ্চ বিদ্যালয়ের পক্ষে। ডিজিটাল পদ্ধতিতে স্কুলের হাজিরা। পুরাতন পদ্ধতিতে শিক্ষকরা ক্লাসে গিয়ে শিক্ষার্থীদের রোল কল করেন। আমরা আইসিটি ব্যবহার করে ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে হাজিরা দিতে পারি। এতে করে আমাদের ক্লাসের মূল্যবান সময় বাঁচবে এবং স্বচ্ছতাও বৃদ্ধি পাবে। প্রতি ক্লাসে মাল্টিমিডিয়া পদ্ধতির ব্যবহার। প্রতিটি ক্লাসে মাল্টিমিডিয়া পদ্ধতির সুব্যবস্থা থাকলে আমরা যে বিষয়টি বুঝতে সক্ষম হই না, সেই বিষয়টি আমরা মাল্টিমিডিয়া ব্যবহার করে খুব সহজেই বুঝতে পারবো। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে সরকার কর্তৃক গতিশীল ইন্টারনেট। যেহেতু এখন প্রায় প্রতিটি কাজ ইন্টারনেট নির্ভর, তাই তথ্য অনুসন্ধান কিংবা শিক্ষা সম্পৃক্ত ও অন্যান্য বিষয়ে ইন্টারনেটের সহযোগিতা নিতে হয়। তাই প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে সরকার কর্তৃক গতিশীল ইন্টারনেট স্থাপন করা অত্যন্ত জরুরি। সিসিটিভির ব্যবহার। আইসিটির অন্যতম ডিভাইস সিসিটিভি যদি শ্রেণীকক্ষ ও স্কুলের আঙিনায় থাকে, তাহলে অন্যায় ও অপরাধমূলক কাজ সংগঠিত হবে না, তেমনি প্রতিষ্ঠানটি প্রশাসনের নজরে থাকবে। মাল্টিমিডিয়া ব্যবহারে দক্ষ প্রশিক্ষক নিয়োজিত করা। প্রতিটি স্কুলে মাল্টিমিডিয়া ও প্রযুক্তিগত সরঞ্জাম সঠিক ব্যবহারের জন্য দক্ষ প্রশিক্ষক নিযুক্ত করা একান্ত প্রয়োজনীয়। তাহলেই আগামীর বাংলাদেশ ডিজিটাল এবং স্মার্ট হবে। আইসিটি ল্যাবের মান উন্নয়ন। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আইসিটি সরঞ্জাম বৃদ্ধি করতে হবে। প্রশিক্ষণ নেওয়ার জন্য প্রয়োজনীয় পরিবেশ ও অবকাঠামোর ব্যবস্থা করতে হবে। প্রযুক্তি নির্ভর পরীক্ষা। বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা প্রযুক্তি নির্ভর হতে হবে। যেমন কম্পিউটার ও বিজ্ঞান বিষয়াবলী প্রযুক্তির তদারকিতে ব্যবহারিক পরীক্ষা নেওয়ার ব্যবস্থা। সরকারি উদ্যোগ এবং নীতি। সরকারি কার্যালয় ব্যবস্থাপনায় সকল কাজ প্রযুক্তির আওতায় আনতে হবে এবং প্রযুক্তি নির্ভর করতে হবে। এতে করে সরকারি কাজে স্বচ্ছতা আসবে। শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন। প্রযুক্তির ব্যবহার যদি সহজলভ্য হয়, তাহলে শিক্ষার যেমন উন্নয়ন হবে, তেমনি দক্ষতাও বৃদ্ধি পাবে। ই-কমার্স এবং ডিজিটাল উদ্যোক্তা। ই মানে ইলেকট্রনিক আর কমার্স মানে বাণিজ্য, অর্থাৎ ই-কমার্স মানে হলো ইলেকট্রনিক বাণিজ্য। বলা যায় প্রায় সকল ব্যবসার সাথে এখন প্রযুক্তি জড়িত। সরাসরি প্রযুক্তি ব্যবহার করে যারা নতুন ব্যবসার সাথে অংশগ্রহণ করে তাদের ডিজিটাল উদ্যোক্তা বলে। উদ্যোক্তা বাড়ানোর জন্য প্রাতিষ্ঠানিক পর্যায়ে প্রযুক্তির প্রশিক্ষণ বৃদ্ধি করতে হবে। চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের প্রতিষ্ঠান পর্যায় থেকে যদি আমরা প্রযুক্তির সঠিক ব্যবহার শিখতে পারি, তাহলে বাংলাদেশকে স্বচ্ছতার ও উন্নয়নের চ্যালেঞ্জিং এর মোকাবেলায় দাঁড় করাতে পারবো। আউটসোর্সিং ও ফ্রিল্যান্সিং এর ব্যবহারের মাধ্যমে আমরা অর্থনৈতিক উন্নতি ও বেকারত্ব দূর করতে পারবো। আমি এখানেই আমাদের বক্তব্য শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে।
আমি মনে করি এখানে যারা রয়েছে তারা কিছুটা সময় হলেও এই ICT নিয়ে গবেষণা করেছে।